aquarium fish কি শশা খায়? উত্তর হচ্ছে হ্যাঁ, খায়। এখন প্রশ্ন আসবে কোন fish শশা খায়, কেন খায় এবং কিভাবে খায়। সব প্রশ্নের উত্তর জানাবো আজকের এই ভিডিওতে। আসসালামু আলাইকুম friends, welcome to my fish planet. Aquarium ফিশদের মধ্যে প্লেকো, guppy, molly এবং platy শশা খেতে পছন্দ করে। আমার অ্যাকুরিয়ামের প্রধান শশা খাদক হচ্ছে শশার মতো দেখতে এ চাইনিজ অ্যালগি ইটার। এছাড়া molly এবং চিংড়িও এ দলের সদস্য। আরেকজন সদস্য হচ্ছে এ ছোট স্নেলগুলা। চলুন তাহলে এবার আলোচনা করা যাক কিভাবে আমি এদের জন্য শশা প্রসেসিং করি। প্রথমেই একটি শশাকে মাঝ বরাবর কেটে নিলাম। শশার উপরের চামড়া সুন্দর করে ছাড়িয়ে নিলাম। ফিশরা শশার সবটুকু অংশ খায় না, এরা মূলত শশার মাঝখানের এই নরম অংশটুকু খেয়ে থাকে। এবার একটি চিকন শলার অগ্রভাগে শশাকে সুন্দর করে গেঁথে নিলাম। শলাটা আপনারা আপনাদের অ্যাকুরিয়ামের সাইজ মতো নেবেন, যাতে অ্যাটাচ করতে সুবিধা হয়। এবার শশাটাকে অ্যাকুরিয়ামে ডুবিয়ে অ্যাকুরিয়ামের স্টোন এবং লিডের সাথে অ্যাটাচ করে নিলাম। এবার অপেক্ষার পালা। শশায় প্রচুর পরিমাণে ওয়াটার কন্টেন্টের পাশাপাশি উচ্চমানের ফাইবার, ভিটামিন সি, কে এবং পটাশিয়াম রয়েছে, যা ফিশের রোগ প্রতিরোধ ক্ষমতার পাশাপাশি খাবার হজমেও সহায়তা করে। এজন্য ফিশকে অন্তত সপ্তাহে এক থেকে দুইবার শশা খাওয়ানো জরুরি। আমার অ্যালগি ইটার শশা দেওয়ার দুই মিনিটের মাথায় শশা খাওয়া শুরু করেছে। প্রায় দেড় ঘন্টা পর শশার মধ্যভাগ খেয়ে ছিদ্র করে ফেলেছে। আমি প্রায় দুই ঘন্টা পর শশাটাকে একুরিয়াম থেকে তুলে ফেলি। আপনারাও শশার মধ্যভাগে নরম অংশ খেয়ে ফেললে শশাটাকে একুরিয়াম থেকে তুলে ফেলবেন। কখনোই ছয় ঘন্টার বেশি শশাকে অ্যাকুরিয়ামের পানিতে রাখবেন না। বেশি সময় পানিতে রাখলে অ্যাকুরিয়ামের পানি কন্টামিনেশন হয়ে যেতে পারে। এভাবে আপনারা আপনাদের ফিশদের সপ্তাহে অন্তত দুই থেকে তিনবার ন্যাচারাল সবজি যেমন শসা, গাজর, টমেটোর স্লাইস খাওয়াতে পারেন। এতে মাছের হেলথ ভালো থাকবে। ধন্যবাদ সবাইকে।